গোলকে বিরজা তীরে রাসে বৃন্দাবনে ভাণ্ডীরে চম্পকবনে রম্যে চন্দন কাননে, সর্বত্র তুমি বৃক্ষরূপে বিরাজিত থাকবে। তুলসী তরুমূলেষু পূর্ণ দেশেষু পূর্ণদম অধিষ্ঠানম চ তীর্থানম সর্বেষাং চ ভবিষ্যতি। তুলসী তরুমূলে সমস্ত তীর্থে বাস হবে। তোমার তরুমূলে পৃথিবীতে যত তীর্থভূমি আছে সমস্ত তীর্থভূমি তোমার তরুমূলে এসে বাস করবে। আর কি বলছেন? তত্রৈব সর্বদেবানাম মম অধিষ্ঠানম মেব চ। তোমার তরুমূলে সমস্ত দেবতারাও এসে বাস করবে আর আমিও বাস করব তোমার তরুমূলে। এবার কি বলছেন? স্বস্নাতা সর্বতীর্থেষু সর্বযজ্ঞেষু সুদীক্ষিত তুলসীপত্র তোয়েন যো অভিষেকম সমাচরেত। বললেন যে আমাকে তুলসী পত্র দিয়ে, জলে তুলসী পত্র দিয়ে আমাকে স্নান করাবে, অভিষেক করাবে, বলছেন সে ওই সমস্ত তীর্থের পঞ্চামৃত দিয়ে স্নান করালে যে ফল লাভ হয় সেই ফল লাভ করবে। সমস্ত তীর্থের জল দিয়ে ভগবানকে স্নান করালে যে ফল লাভ হবে, পঞ্চামৃত দিয়ে ভগবানকে স্নান করালে যে ফল লাভ হবে, সেই ফল লাভ করবে শুধুমাত্র জলে একটা তুলসী পত্র দিয়ে, সেই জল দিয়ে ভগবানকে অভিষেক করালে। আর কি বলছেন? সুধা ঘট সহস্রাণম ইয়া তুষ্টি তু ভবেত হরে সাত তুষ্টি ভবেত পুণ্যম তুলসী পত্র দানতঃ। যেন হাজার তুলসী পত্র যে আমাকে দান করবে, তুলসী পত্র ভগবানের চরণে কার্তিক মাসে ভগবানের চরণে তুলসী পত্র নিবেদন করলে বলছেন হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ গাভী দানের ফল সে লাভ করবে। আরো কি বলছেন? গবাময়ত দানম যৎফলম তৎফলম ভবে তুলসী পত্র দানেন তৎফলম কার্তিকে সতী। মানে গাভী দান, সহস্র গাভী দানের ফল, অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করবে কেউ যদি কার্তিক মাসে আমার চরণে তুলসী পত্র নিবেদন করে। এই জন্য কার্তিক মাসে ভগবানের সেবার মাহাত্ম্যই আলাদা সব দিক থেকে। কার্তিক মাসে ভগবানের চরণে তুলসী পত্র নিবেদন করতে হয়। আর তুলসীর সেবা তো প্রত্যেক দিন কার্তিক মাসে করতেই হবে, কারণ তিনি কৃপা না করলে ভক্তি লাভ হবে না। ভগবান বলেছেন ভক্তিবধ্যম, তো সেই ভক্তি পেতে গেলে দেবীকেই আগে আশ্রয় গ্রহণ করতে হবে। তুলসী দেবীকে আশ্রয় গ্রহণ করলে কি হয়? তুলসী দেবীর আশ্রয় গ্রহণ করলে যে দিন আমি প্রথম তুলসীতে জল দান করব, প্রথম দিন যেদিন আমি তুলসীতে জল দান করব, যেদিন আমি কণ্ঠে তুলসী মালা ধারণ করব, কণ্ঠে তুলসী মালা ধারণ করে তুলসীতে জল দান করলে সেই দিন যমরাজ তার ফাইলপত্র সব বার করে বলেন যে এর জন্য আর কাগজ নষ্ট করে, খাতাপত্র নষ্ট করে আর লাভ নেই, এর জন্য কাগজ কালি নষ্ট করার আর দরকার নেই, এর উদ্ধার হয়েই গেছে। তো এই হচ্ছে তুলসী দেবীর মহিমা। তো কি বলছেন এবার, নিত্যম অসতুলসী তোয়ম ভুঙ্ক্তে ভক্ত্যা চ মানব লক্ষ্য সমেধয়ম ইয়ম পুণ্যম সমপ্রপানোতি চ মানবঃ। বলছেন তুলসী পত্র দিয়ে জল পান করলে, জলে তুলসী পত্র দিয়ে সেই জল পান করলে কি হবে? লক্ষ অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হবে, আর সে সমস্ত রোগ থেকে মুক্ত হয়ে যাবেন। কিন্তু সরাসরি এখানে একটি শর্ত আছে, সরাসরি জলে তুলসী দিয়ে সেই জল পান করা যাবে না, আর উল্টো অপরাধ হবে, উল্টো অপরাধ হবে।
হুম। তো গঙ্গার
নিজের জন্য কোনোদিন তুলসী পত্র তুলে নিজে নিজে খেয়ে নিতে নেই, এখানে অপরাধ হবে।
হুম, তাই তো জানি।
তুলসী পত্র তুলতে হবে, তুলে সেটি ভগবানকে নিবেদন করতে হবে, ভগবানের চরণে দিতে হবে, তারপর নিজে ব্যবহার করা যাবে। নিজে নিজে যদি তুলসী তুলেই খেতে শুরু করলাম তাহলে কিন্তু অপরাধ হয়ে যাবে।
হুম। চয়ন তুলসী।
তো তুলসী ভগবানের জিনিস, কারণ এটি কি?
তুলসী।
তুলসী হচ্ছে
হ্যাঁ, সে
রাধা গোবিন্দের মধ্যে যে প্রেম আছে সেই প্রেমের স্বরূপ।
তো ভগবান হয়ে গেছে।
এই বৃন্দাসখী কি করেন? এই বৃন্দাসখী ভগবান যখন যেমন চিন্তন করেন, ভগবান মনে মনে যে চিন্তন করেন যে এখন আমি যমুনাতে বিহার করব, তো যমুনাতে বিহার করতে গেলে এবার যা যা প্রয়োজন মনে মনে চিন্তন, কিন্তু বলতে কিছু হয় না, কিন্তু সখীদেরকে কাউকে কোনো কিছু বলতে হয় না। মনে মনে যখন চিন্তন করেন যে আমি যমুনায় বিহার করব, তো যমুনায় বিহার করবো, এই চিন্তনের সাথে সাথে বৃন্দাসখীর সমস্ত ব্যবস্থা যা যা করতে হবে, নৌকা থেকে শুরু করে যা যা প্রয়োজন সব ব্যবস্থা তিনি সঙ্গে সঙ্গে করে ফেলেন।
হুম।
ভগবান যেমন যেমন প্রিয়া প্রীতম যেমন যেমন বাসনা করবেন, মনে মনে ভাবনা করবেন, সেই সমস্ত ব্যবস্থা ইনি করে ফেলেন। তো ইনি একরূপে ভগবানের নিত্য সখী।
হুম।
আর এই সখীকে, এই সখী হচ্ছে রাধা গোবিন্দের মধ্যে যে প্রেম আছে সেই প্রেমের বিগ্রহ।
সেই প্রেমের বিগ্রহ। আর এই প্রেমের বিগ্রহকে তিনি আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন। কেন? এই প্রেম প্রদান করবেন। তাই ভগবানের ভোগে তুলসী নিবেদন করতে হয়। কেন তুলসী কেন দিতে হয়? বিনা তুলসী প্রভু এক নাহি মানি।
করে না,
কেন? তিনি তুলসী ছাড়া কোনো কিছু গ্রহণ করবেন না।
করে না।
কর্মাবাই কি তুলসী দিতেন? নাই। কর্মাবাই তুলসী দিতেন?
হুম।
তুলসী দিতে হতো না, দাঁত মাজতে মাজতেই ঘুঁটে দিতেন, তাই কি খেয়ে আসতেন প্রভু।
হুম।
সেখানে তুলসী দেওয়ার সময়ও নেই, তুলসী দিতে হতো না। কেন? বলছেন ওই প্রেম, প্রেম সেখানে ছিল, আমাদের মধ্যে প্রেম নেই তো, এই জন্যে তুলসী দিতে হয়।
হ্যাঁ,
ওই প্রেমের ব্যালেন্স হবে, মানে আমার যে প্রেমটা নেই ওটা দিলে সেটি পূর্ণ হবে। আর এই প্রেম ছাড়া ভগবান অন্য কোনো কিছু গ্রহণ করেন? ভগবান প্রেমটাই গ্রহণ করেন।
তাই
বিদুরানীর ঘরে কলার খোসা, কলার খোসাগুলো খাচ্ছেন।
ভালোবেসে
কেন খোসা খাচ্ছেন?
আমি ওইটাই বলছি।
কাকির মনে, কাকি এমন ভাবে ভগবানকে দর্শন করে হয় না, হঠাৎ যদি কোনো ভালোবাসার মানুষ, মানে তার সাথে দর্শন হবেই না, কল্পনার মধ্যে নেই, দেখা গেল তার সাথে কোথাও দেখা হয়ে গেছে, তখন কি হয়?
হুম।
তখন আর কোনো জ্ঞান থাকে না, সব জ্ঞান হারিয়ে যায়। তখন আর কি করব না করব কোনো কিছু মাথায় থাকে না। তো কাকিও ভগবানকে দেখে সব হারিয়ে ফেলেছেন, কাকির মাথায় আর কোনো কিছু নেই। কাকি কি করেছে? কলার খোসা, কলাগুলো ফেলে দিয়ে খোসাগুলোই একটা একটা করে হাতে তুলে নিচ্ছেন, আর ভগবান সেগুলোই সব গ্রহণ করছেন। এদিকে বিদুর কাকা বাইরে ছিল, তিনি যখন ছুটে এসেছেন, ওরে পাগলি করিস কি, করিস কি, কি করছিস এ? কলাগুলো সব ফেলে দিয়ে এইভাবে খোসাগুলো দিচ্ছিস। তখন জ্ঞান এসেছে, তখন জ্ঞান এসেছে। আর যেই জ্ঞান এসেছে তখন তাকিয়ে দেখছেন, হায় হায়, কলার খোসাগুলো তো একটাও নেই, কলাগুলো সব পড়ে আছে, তাহলে খোসাগুলোই সব আমি খেতে দিয়েছি।
বল।
প্রভু সব খোসাগুলোই খেয়েছেন।
হ্যাঁ,
বলছেন না, আমি খোসা খাইনি। পরবর্তীতে কি হয়েছে? এবার কলা দিতে শুরু করেছেন, কিন্তু ভগবান বলছেন, কাকি ওই খোসার মধ্যে যে স্বাদ ছিল এ কলার মধ্যে আর সেই স্বাদ নেই। তো এই ভগবান প্রেমটা গ্রহণ করেন, তিনি কোন সামগ্রী দেখেন না, শুধুমাত্র দেখেন কতটা প্রেম আছে ওর সাথে মেশানো।
ও খেয়ে নিয়েছে।
তো দুর্যোধন 56 ভোগ দিতে গিয়েছিল, ভগবান বলছেন আমার কোনো খিদে নেই। আর সেই ভগবান 5 মিনিট পরে ওই বিদুর কাকির কাছে গিয়ে বলছে, কাকি খুব খিদে পেয়েছে। দুর্যোধন 56 ভোগের ব্যবস্থা করেছে, সেখানে বললেন আমার কোনো খিদে নেই। 5 মিনিট পরে ওই বিদুর কাকির কাছে গিয়ে বলছে, কাকি খুব খিদে পেয়েছে, ঘরে কি আছে খেতে দাও। আর কাকি এই জন্যই কলার খোসাগুলো ভাবে বিভোর হয়ে কলার খোসাগুলো দিয়েছে, মানে ভগবান নিজে এসে খেতে চাইছে, এই জন্যে কলা দেওয়া ভুলে গিয়ে তিনি খোঁচাগুলো সব তুলে দিয়েছেন, ভগবান তাও গ্রহণ করেছেন।
দিশেহারা হয়ে গেছে হবে।
তো তিনি প্রেমটাই গ্রহণ করেন, আর অন্য কোনো কিছু গ্রহণ করেন না। তো আমাদের মধ্যে প্রেম নেই বলে ওই তুলসী পত্র নিবেদন আমাদেরকে করতে হয়। তো বলছেন কি পরবর্তীতে, তুলসীম সকালে কৃত্বা ধৃত্বা দেহে চ মানব প্রাণাস্ত্যজেতি তীর্থেষু বিষ্ণু লোকম সগচ্ছতি। যিনি তুলসীর মালা কণ্ঠে ধারণ করে মৃত্যুবরণ করবেন তিনি বিষ্ণু লোকম সগচ্ছতি, বিষ্ণু লোক গমন করবেন। তাই সে যত বড় পাপী হোক তিনি ভগবত ধাম গমন করবেন। আর কি বলছেন, ওই মৃত্যুকালে যে জল দিই ওই জলটা ভগবানকে নিবেদন করে তুলসী পত্র দিয়ে ভগবানকে নিবেদন করে ওই জল দিতে হবে একদম, দিলে সে সরাসরি বৈকুণ্ঠ, সরাসরি ভগবত ধাম গমন করবেন। এবার কিছু কিছু নিয়ম শুনুন একটুখানি। পূর্ণময়ায়ং অমায়ায়ং চ দ্বাদশম রবি সংকরমে তৈলভগ্যম চ কৃত্বা চ মধ্যাহ্নে নিশি সন্দেহ। পূর্ণিমা, অমাবস্যা, দ্বাদশী, রবিবারে তৈলভগ্যম কৃতে চ মধ্যাহ্নে মানে দুপুর বেলা তুলসী স্পর্শ করা যাবে না। অমাবস্যাতে, পূর্ণিমাতে, দ্বাদশীর তিথিতে, রবিবারের তিথিতে তৈল মেখে, গায়ে তেল মেখে দুপুর বেলা তুলসী স্পর্শ করা যাবে না। আর কি বলছেন, অশৌচে অশৌচ কালে রাত্রিবাস বীতা নরহ তুলসী এ বিচন্বতী তে ছিন্দন্তি হরে শিরহ। বলছেন যিনি অশৌচকালে তুলসী পত্র চয়ন করবেন সে কি করবে? সে ভগবানের শিরোচ্ছেদ করবে। ভগবানের শিরোচ্ছেদ করার পাপ লাগবে তার। অশৌচের সময় তুলসী পত্র তুলতে নেই। আর কি বলছেন, রাত্রিবাস বিতা নরহ, মানে ঘুম থেকে উঠে স্নান না করে যদি আমি তুলসী পত্র চয়ন করি সেখানেও অপরাধ হবে। তবে একটি কথা বলছেন, দেখো এই সমস্ত নিয়ম তখন কোনো কিছু কার্যকারী হবে না। কখন? যখন তুমি ভগবানের ভোগ নিবেদন করতে গিয়ে দেখলাম একটাও তুলসী পত্র নেই, তখন কি হবে? একাদশীর দিন তখন কি করব? একাদশীর দিন বা অমাবস্যার দিন দেখা গেল একটাও তুলসী পত্র নেই, তখন কি করব? তখন গিয়ে আস্তে আস্তে তুমি তুলসী তলায় হয় দেখবে নিচে আছে কি পড়ে, না হলে একটু ধরে ঘা দেবে, পড়বে। তাও যদি না থাকে একটা তুলসী ভগবানকে যেটি নিবেদন করা হবে ওটা নিলে কোনো অপরাধ হবে না। ভগবানের চরণে আর ভোগ নিবেদনের জন্যে তুলসী চরণ করলে কোনো অপরাধ হয় না। তো আগামী কাল বা আজও যারা আজ একাদশী করছে তাদের আজ পালন, মানে তুলসী শালগ্রাম বিবাহ আজ বা আগামী কাল। যারা আজ একাদশী করছেন তাদের আজ, যারা আগামী কাল করবে তাদের আগামী কাল এই তুলসী শালগ্রাম বিবাহ দিতে হয়। কেন দিতে হয়? যে এই তুলসী শালগ্রাম বিবাহ দিলে কি হয়, যে ঘরে তুলসী শালগ্রাম ভগবানের বিবাহ হয় সে ঘরে সদা শান্তি বিরাজিত থাকেন ভগবান, সে ঘর ছেড়ে আর কোথাও যান না। তুলসী শালগ্রাম ভগবানের বিবাহ ওই আগুন জ্বালিয়ে যজ্ঞ, যেমন বিয়ে বাড়িতে যেমন আগুন জ্বালায় না, আগুনের চারপাশে প্রথমে তুলসী দেবীকে সুন্দর করে কনের রূপে, মানে বিবাহে যা যা লাগে সব কিছু নিবেদন করতে হবে, সব ব্যবস্থা করতে হবে, তেল আলতা সিঁদুর যা কিছু লাগে সব কিছু দিয়ে তুলসী দেবীকে সাজাতে হয়। সাজিয়ে এবার ভগবানকেও সাজাতে হবে। সাজিয়ে ওই আগুন প্রজ্বলিত করে অগ্নিদেবকে আহ্বান করে ওর চারিপাশে ওই যে কাষ্ঠের যে হোম হয় যে সমস্ত কাঠ দিয়ে, এই সমস্ত কিছু দিয়েও করলে হবে, না হলে ঘৃত দিয়ে একটা প্রদীপও মাঝখানে জ্বালিয়ে তার চারিপাশেও ভগবানকে আর তুলসী দেবীকে নিয়ে পরিক্রমা করা যায়। তাতে ভগবান অত্যন্ত খুশি হন। যাদের বিবাহ হচ্ছে না তারা যদি এই কাজ করেন তাহলে তাদের বিবাহ হয়ে যায়। কি করতে হবে? প্রথমে চার পাক আগে ভগবান থাকবেন, পেছনে তুলসী দেবী থাকবেন। আর চার পাক হয়ে গেলে তিন, এবার যে তিন পাক বাকি থাকছে সেখানে তুলসী দেবী আগে আর পেছনে ভগবানকে নিয়ে আর তিন পাক দিয়ে এইভাবে বিবাহ মহোৎসব পালন করতে হয়। অনেক ভক্তরাই করেন বাড়িতে। এই বাড়িতে করলে বাড়িতে ভগবান সেই গৃহে সদা বিরাজ করেন, সেখান ছেড়ে আর কোথাও যান না। শালগ্রাম ভগবান আর তুলসী দেবীর বিবাহ। শালগ্রাম ভগবান যদি না থাকে গোপাল আছে, গোপালকে নিয়েই প্রদক্ষিণ করতে হবে। আর যদি কিছু নাই পারি, কিছু যদি নাই পারি তাহলে কি করতে হবে? ওই তুলসী তলায় প্রদীপ জেলে গোপালকে নিয়ে হাত দিয়ে বসে বসে সাতবার অন্তত তুলসী দেবীর চারিপাশে প্রদক্ষিণ করাতে হয়। আর ভগবানকে সুন্দর করে যেখানে গোপাল আছে, যেখানে ভগবান আছে, সেখানে ভগবানের মাথায় টোপর পরাতে হয়, ফুল দিয়ে সুন্দর করে টোপর বানিয়ে, কারণ বিবাহের তিথি, তো বিবাহের সাজেই ভগবানকে সাজাতে হয়। করলে ভগবান অত্যন্ত খুশি হন। তুলসী শালগ্রাম। হ্যাঁ, গোপাল নেই তাহলে আর কি হবে, আর কোনো একসঙ্গে আছে ওই মানে ভগবানকে নিয়েই করাবেন, আলাদা আলাদা একসাথেই, একসাথেই একদমই ঠিক। ওহো, তাহলে তো হবে না। আজ বা আগামীকাল, যারা আগামীকাল করবে একাদশী তারা আগামীকাল।
একাদশী
এবার একাদশীর বিষয়ে একটুখানি বলুন। আজ কিন্তু একাদশীতে কোনো বাধা, কোনো কিছু তিথির কোনো সমস্যা নেই, একদম ঠিকই আছে। কিন্তু একাদশী আজ একাদশীতে কোনো অসুবিধা নেই।
হুম।
কিন্তু আগামীকাল, আজও তো একাদশী হচ্ছে, বৃন্দাবনেও হচ্ছে, অনেক অনেক জায়গায় হচ্ছে।
হ্যাঁ, বৃন্দাবন হচ্ছে, কালকে ফোন করেছিলাম।
আজ অনেক অনেক জায়গায় একাদশী ব্রত হচ্ছে।
নবদ্বীপও হচ্ছে, নবদ্বীপের সমস্যা, নবদ্বীপে আজকে সমস্যা।
তো আগামীকাল কেন হবে? আজ একাদশী ব্রত করে যতটা লাভ হবে তার থেকে বেশি প্রাপ্তি হবে আগামীকাল। কেন?
হুম
কারণ এই সুযোগ অত সহজে আসে না, মানে এই তিথি অত সহজে পাওয়া যায় না।
হুম। হ্যাঁ,
30 পর্ষা মহাদ্বাদশী, আগামী দিন 30 পর্ষা মহাদ্বাদশী।
বন্ধ ঘুরে
এই দ্বাদশী ব্রত করলে কি হয়? এই দ্বাদশী ব্রত করলে মানে এর ফল বলে শেষ করা সম্ভব নয়।
হুম
এই মানে উত্থান একাদশী তো বছর বছরই আসবে, কিন্তু এই 30 পর্ষা মহাদ্বাদশী এ বছর বছর আসে না, এ খুব ভাগ্যে পাওয়া যায় এই যোগ।
হুম। এই একাদশীটা ভালো। হুম
এই বছর সেই যোগ এসেছে, এই জন্য এবার 2 দিন হয়ে গেছে। আজ যারা করেছে তারা একাদশীর ফল পাবে, আর আগামীকাল যারা করবে তাদের জন্য আরেকটু বেশি লাভ হবে। কেমন লাভ হবে? বলছেন এই যে আগামীকাল যে 30 পর্ষা মহাদ্বাদশী, এই দ্বাদশী ব্রত স্বয়ং দেবরাজ ইন্দ্র করেছিলেন, ব্রহ্মহত্যার পাপ লেগেছিল না?
হুম
তো সেই ব্রহ্মহত্যার পাপ থেকে বাঁচার জন্য স্বয়ং ইন্দ্র করেছিল, গুরুদেব বৃহস্পতি উপদেশ করেছিল এই একাদশী ব্রত করার জন্য। এই একাদশী ব্রত করলে তোমার সমস্ত পাপ চলে যাবে। তো এই একাদশী ব্রত করলে ব্রহ্ম হত্যা, গোহত্যা আদি যত রকমের হত্যার পাপ আছে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। এই একাদশী ব্রত অনেকেই করেছে এই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য। এই একাদশী ব্রত করেন স্বয়ং গঙ্গা দেবী।
হুম।
এই একাদশী ব্রত স্বয়ং গঙ্গা দেবী করেন। কেন? কারণ তিনি ভগবানকে বলছেন, প্রভু আমার কাছে এসে সমস্ত পাপী তাপি সব পাপ আমাতেই দিয়ে যায়, তো এই পাপ থেকে আমি মুক্ত হব কি করে?
হুম।
এই পাপ থেকে আমি মুক্ত হব কি করে? তখন ভগবান গঙ্গা দেবীকে বললেন, দেখো ওই যখন এই ত্রিস্পর্শা মহাদ্বাদশী আসবে উত্থান একাদশীতে, তখন তুমি এই একাদশী ব্রত পালন করো, তোমার সমস্ত পাপ থেকে তুমি মুক্ত হয়ে যাবে। তো অনেকেই এই একাদশী ব্রত পালন করেন, পালন করেছেন, এই পাপ থেকে মুক্ত হওয়ার জন্যে সমস্ত রকমের পাপ থেকে মুক্ত হওয়া যায় এই একাদশী ব্রতে। পর্বত পরিমাণ পাপ থেকে মুক্ত হওয়া যায় এই একাদশী ব্রত পালন করলে। আর সব থেকে বড় যেটি এই একাদশীর গুরুত্ব, যার কোনো পুত্র কন্যা নেই তাহলে তার উদ্ধার কি করে হবে? যার কোনো পুত্র কন্যা নেই তার শ্রাদ্ধ করবে কে? তার উদ্ধার হবে কি করে? আর শ্রাদ্ধও তো এখন এমনিতেও থাকলেও হচ্ছে না, ছেলে মেয়ে থাকলেও আর সেইভাবে শ্রাদ্ধ হচ্ছে না। বললেন তার উদ্ধার কি করে হবে? বললেন তার উদ্ধার হয়ে যাবে যদি এই একাদশী ব্রত তিনি পালন করে থাকেন। এই একাদশী ব্রত পালন করলে বললেন শ্রাদ্ধ নাও করলেও সোজা ভগবত ধাম গমন করবে। আগামীকালের একাদশী ব্রত পালনের এই হচ্ছে মহিমা। আরো আছে, এই একাদশী ব্রত করলে বলছেন যমুনায় বৃন্দাবনে, মানে এখন দামোদর মাসে বৃন্দাবনে যেতে হয়, যমুনাতে স্নান করতে হয়, তো সেই স্নান তো যারা করতে পারলো না তাদের কি হবে? বলছেন তারা যদি এই একাদশী ব্রত পালন করে, আমরা যতই ব্রত করি না কেন অনেক ভুল ত্রুটি অনেক কিছুই হয়েছে আমাদের, তো সেই সমস্ত ভুল ত্রুটি সবকিছু থেকে মুক্ত হওয়ার জন্যে, সম্পূর্ণ ব্রতের ফল পাওয়ার জন্যে এই একাদশী ব্রত। দামোদর ব্রত যারা একদমই করেনি, যারা একদমই দামোদর ব্রত করেননি, তারা যদি এই একটি একাদশী একটু ভালো করে নিষ্ঠার সাথে পালন করেন, সম্পূর্ণ দামোদর ব্রত যারা পালন করেছে সেই ফল একদিনে সে লাভ করে যাবে, যিনি কোনো কিছু করেননি। পূর্ণ দামোদর মাসে যিনি কোনো কিছু করেননি, সে যদি ওই একটা দিন একটুখানি আগামীকাল ভালোভাবে একাদশী ব্রত পালন করেন, তাতেই তার হয়ে যাবে, আর কোনো কিছু তার করার দরকার হবে না। বলেন বছরে যদি একটা একাদশীও যদি কেউ করে থাকে আর কোনো কিছু তার করতে হবে না। ওই বিষয়ের মধ্যে ডুবে থেকে যত রকমের পাপ আমাদের দ্বারা হয়, সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায় এই একাদশী ব্রত।
হ্যাঁ, যাতে না হয়, সেই জন্য পয়সা না দেওয়া।